সবার আগে রিয়েল মান কার জানি? এম এর কত মান আছে? 2000। এইবার এম এর পরে দেখো অঙ্কটাতে দেখো এম এর চেয়ে 10% কম আছে কে? এল। দেখো আছে এক জায়গায়, এল হলো এম এর তুলনায় 10% কম, এল কে এম এর থেকে 10% কম। তাহলে তোমাকে আগে জানতে হবে 2000-এর 10% কয় টাকা হয়? 200। যদি কেউ না জানে সে রাফে গিয়ে একটু টেস্ট করে নেবে। 2000 এর মানে গুণ 10%, পার্সেন্ট তুলে দিলে নিচে একটা 100 আসবে, 1 1 1 1, কত হলো? 200। তাহলে এই 2000 থেকে 200 কম, তাহলে তুমি কত লিখবা? 1800। এল এর ইনকাম কত? 1800। এল এর সাথে কার রিলেশন আছে? কে। কে এল এর সাথে কার রিলেশন আছে? কে। এল এর থেকে আবার কত পার্সেন্ট কম? 10% কম। 1800 10% মানে আসবে 180। তাহলে 1800 থেকে 180 বিয়োগ করে দেখবা রাফে গিয়ে বা 1620 পাবা। কি বললাম? এল এর ইনকাম কত? 1800। কে কত হবে? এর 10% কম, 1800 10% কত হয়? তোমরা বললা 180। তাহলে 1800 থেকে 180 বাদ দিয়ে দাও, দেখো পাবা 1620। এটা কার কামাই? কে এর কামাই, ঠিক আছে না? এইবার কে এর থেকে আবার এগুলো সব 10% কম, এটা থেকে এটা আসলে 10% কম, এটা থেকে এটা আসলে 10% কম। কিন্তু ভাই কে থেকে যখন তুমি জেতে যাবা তখন 10% বাড়িয়ে দাও, তাহলে 1600 10% মানে 100, একটা শুধু জিরো হাঁটাও, 162। তাহলে এর সাথে 162 যোগ করে দাও, তাহলে পাবা 2871। এটাই হচ্ছে কার কামাই? জে এর কামাই। দারুণ অঙ্ক।